Bangladesh এর যে সমস্ত নাগরিক বিদেশে গিয়ে সেই দেশের নাগরিকত্ব নিয়েছেন এবং সেই দেশের পাসপোর্ট ব্যবহার করেন, তারা যদি বাংলাদেশে আসতে চান তাহলে সেই বিদেশি পাসপোর্টে এনভিআর স্টিকার লাগিয়ে নিতে হয়। বাংলাদেশ দূতাবাস এবং হাই কমিশন থেকে এ কাজটি করা হয়। ছবিতে উদাহরণ হিসাবে একটি বিদেশি পাসপোর্ট এবং তাতে যে এনভিআর স্টিকার লাগানো হয় সেটার একটি কপি দেখানো হচ্ছে। স্টিকারের লেখাগুলো একটু মনোযোগ দিয়ে পড়ুন, দেখবেন এখানে বেশ কিছু ব্যক্তিগত তথ্য চাওয়া হয়েছে। এই তথ্যগুলো কখনোই ভুল করা চলবে না। তথ্য যেমন সঠিক হবে, একই সাথে বানানগুলোও পাসপোর্টে যেভাবে আছে ঠিক সেইভাবে দিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ করার সময় একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে আবেদনকারীর একটি সাম্প্রতিক ফটো আপলোড করা। ফটোটি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং পাসপোর্ট সাইজের হতে হবে। সবগুলো সঠিক তথ্য দেওয়ার পরে একজন আবেদনকারী তার আবেদনপত্রের পিডিএফ কপিটির একটি প্রিন্ট আউট নেবেন এবং সংশ্লিষ্ট দূতাবাস কিংবা হাই কমিশনে গিয়ে জমা দিবেন। এই ভিডিওতে দেয়া ছবিগুলো যদি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই তথ্যগুলো অবশ্যই সঠিক হতে হবে, বাকি তথ্যগুলোও সঠিক হতে হবে, তবে সেগুলো বানান হেরফের হলেও সমস্যা নাই। তাহলে আসুন এক নজরে জেনে নেই কোন তথ্যগুলো অবশ্যই সঠিক হবে। এক, বংশগত নাম। দুই, প্রদত্ত নাম। তিন, জন্ম তারিখ। চার, লিঙ্গ। পাঁচ, জাতীয়তা। এইভাবে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো কোনো ক্রমেই ভুল করা যাবে না। সে যাই হোক, আপনারা আশা করি বিষয়টি বুঝতে পারছেন এবং এখন থেকে নির্ভুল আবেদনপত্র পূরণ করে জমা দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।